হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে এই গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট-57, লেখা রাবেয়া সুলতানা। নিবিড় কিছু বলতে গিয়ে প্রিয়তার দিকে নজর পড়ল। প্রিয়তা তার দিকে করুণভাবে নিবু নিবু চোখে তাকিয়ে আছে। নিবিড় এগিয়ে গিয়ে প্রিয়তার একটা হাত ধরে, এই বুড়ি, এই বুড়ি, তোমার কখন ঘুম ভেঙেছে? নিবিড় নিজের উপর নিজের খুব রাগ হচ্ছে। প্রিয়তা চোখ খুলে কখন তাকিয়েছে সে কেন টের পেল না। না জানি ওর কতটা কষ্ট হয়েছে এইভাবে তাকিয়ে থাকতে। জুহি আনন্দে উৎকণ্ঠা সবাইকে ডাকতেই সবাই এসে খাটের চারপাশ ঘেরাও করে ফেলেছে। প্রিয়তা সবাইকে ধীরে ধীরে দেখছে। রিশাদের দিকে তাকাতেই চোখ পড়তেই চোখ বন্ধ করে নিবিড়ের কাছ থেকে হাতটা আস্তে করে সরিয়ে নিল। দাদি এসে প্রিয়তার মাথার পাশে বসে, কেমন লাগতেছে পিউ? প্রিয়তা কিছু না বলে চোখের পাশ দিয়ে পানির স্রোত বেয়ে নামছে। সালমা বেগম নিজের একটা হাত প্রিয়তার হাতের উপর রেখে, তুই কাঁদছিস কেন মা? তুই যে কত বড় ভাগ্য নিয়ে জন্মেছিস তুই জানিস? যে স্বামী তার স্ত্রীর জন্য পৃথিবীটাকেই পাল্টিয়ে দিতে পারে তার মতো ভাগ্যবতী কয়জন আছে? প্রিয়তা চোখ খুলে নিজে নিজে মাথা উঠিয়ে বসার চেষ্টা করতেই নিবিড় ধরে হেলান দিয়ে বসিয়ে দিল। কতদিন পর প্রিয়তা এইভাবে বসতে চেয়েছে, কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারল না। শরীরের দুর্বলতার কারণে আবার শুয়ে গেল। সালমা বেগম দৌড়ে প্রিয়তার জন্য স্যুপ রান্না করতে গেলেন। এই সময় নরম খাবার দেওয়া উচিত। কতদিন মেয়েটা আমার রান্না খায়নি, আজ তো আর না করতে পারবে না। নিবিড় প্রিয়তার হাত আবারও টেনে নিজের হাতের সাথে ধরতেই প্রিয়তা ভয়ে ভয়ে আস্তে করে বলল, আপনি এমন করতেছেন কেন? আর আমি এখানে কি করছি? আপনারা কারা? কথাটা শুনেই নিবিড় বলল, হোয়াট? তুমি আমাকে চিনতে পারছো না? আপনি আমার উপর অযথা রাগ দেখাচ্ছেন কেন? আমি সত্যি আপনাকে চিনি না। ও মাই গড! নিবিড় এইবার একটু কড়া গলায় বলল, প্রিয়তা, ড্রামার একটা সীমা থাকা উচিত। আজ তুমি সেটা অতিক্রম করেছ। ডাক্তার শারমিন নিবিড়কে শান্ত হতে বলে, আমি দেখছি মিস্টার নিবিড়, আপনি উঠুন। শারমিন প্রিয়তার সামনে বসে মুচকি হেসে দাদির দিকে আঙুল দিয়ে দেখিয়ে, ওনাকে চিনতে পারছো?
প্রিয়তা মাথা নাড়ালো, সে চিনতে পারছে না। নিবিড়ের দিকে দেখিয়ে ওনাকেও না। প্রিয়তা এবার সেম মাথা নাড়ল। শারমিন উঠে দাঁড়িয়ে, ডাক্তার শফিকুল যা বলে গিয়েছে ওনার সেটাই হয়েছে মিস্টার নিবিড়, যাকে বলে মেমোরি লস। নিবিড় বিশ্বাস করতে পারছে না শারমিনের কথা। একটু আগেও তো ওর তাকানো চোখের পানি দেখে মোটেও তেমন মনে হয়নি। নির্ঘাত নাটক করছে। বুড়ি, তুমি যদি থাকো ডালে ডালে, আমি পাতায় হলেও থাকি। ওকে মিসেস শারমিন, ভাগ্যকে মেনে নিতে হবে। ইয়েস মিস্টার নিবিড়, ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। তবে আজ থেকে আপনার নতুন করে আরেকটা যুদ্ধ শুরু হলো। নিবিড় কিছু বলল না, প্রিয়তাকে বোঝার চেষ্টা করছে। প্রিয়তা নিচের দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ থেকে। শারমিন চলে গেলেন। যাওয়ার সময় কিছু মেডিসিন আর ভালো ডাক্তার দেখানোর পরামর্শ দিলেন। প্রিয়তার উদ্ভট কথাবার্তা যেন আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। একটা কথাই বেশিরভাগ রিপিট করছে, সেটা হলো আমি বাড়ি যাব, মায়ের কাছে যাব। নিবিড় মাহিদকে দিয়ে নূরজাহান বেগমকেও নিয়ে আসালেন, কিন্তু প্রিয়তা নূরজাহান বেগমকে মা বলে স্বীকার করতেই রাজি না। উল্টো সবার সাথে খারাপ আচরণ করে যাচ্ছে। নিবিড় নিচে এসে সোফায় বসে চিন্তায় মগ্ন হয়ে বসে রইল। প্রিয়তা এইভাবে কতদিন? এই মেয়ে নির্ঘাত ঝড় তুফানের সময় জন্ম নিয়েছিল, না হলে সব সময় একটা না একটা ঝড় বাঁধিয়ে ছাড়বে। নাদিয়া দৌড়ে এসে, ভাই তুই গিয়ে তোর বউকে সামলা, কারো কোনো কথা শুনছে না, শুধু পাগলামি করতেছে, তাও আবার এই অসুস্থ শরীর নিয়ে। নিবিড় তড়িঘড়ি করে উঠে নিজের রুমে গিয়ে দেখে মায়ের বানানো স্যুপ নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। গম্ভীর মুখে প্রিয়তার দিকে তাকাতেই সালমা বেগম বললেন, তুই ওকে বকিস না, ও এখন স্বাভাবিক অবস্থায় নেই। নিবিড় পকেট থেকে হাত বের করে একটু এগিয়ে নিচে থেকে বাটিটা উঠিয়ে ট্রের উপরে রেখে সালমা বেগমের হাতে ধরিয়ে, সবাই এখন এই রুম থেকে যাও, ওকে আমি দেখে নিচ্ছি।
কথাটা শুনে প্রিয়তা ভয় পেয়ে হাত পা গুটিয়ে খাটের এক কোনায় বসে আছে। সবাই চলে যেতেই নিবিড় প্রিয়তার একদম কাছে এসে বসে টলমল চোখে তাকিয়ে, বুড়ি, আমি তোমার উপর একটুও রাগ করব না, খুব খুব ভালোবাসবো তোমায়। প্রিয়তা কথাটা শুনে স্থির হয়ে বসল। নিবিড় প্রিয়তার স্বাভাবিকভাবে বসতে দেখে, বুড়ি, আমি তো এইবার ঠিক বুঝে নিয়েছি তোমার নাটকটা খুব জমাতে চাইছো, তাই না? কথাটা মুখ ফুটে নিবিড় না বলে প্রিয়তার হাত টেনে নিতেই প্রিয়তা হাত ছাড়িয়ে নিয়ে, আপনি আমার হাত ধরছেন কেন? কারণ আমি তোমার হাজবেন্ড, তোমার সব কিছুর অধিকার শুধু আমার। আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে বাড়ি দিয়ে আসুন না। আপনারা কেন সবাই আমাকে আটকে রাখছেন? সত্যি তুমি বাড়ি যাবে? প্রিয়তা আবেগী গলায় বলল, হুম। ঠিক আছে, তোমায় বাড়ি দিয়ে আসবো, কিন্তু তার আগে তো তোমায় খেতে হবে, সুস্থ হতে হবে, তাই না? প্রিয়তা মাথা নাড়াতেই শেফালিকে ডেকে আবার স্যুপ আনতে বলে। প্রিয়তার মুখের দিকে তাকিয়ে আছে করুণ চোখে। না, আমার বুড়ি নাটক করছে না। যদি নাটকই করতো, কোনো কিছুর বায়নাতে হলেও বাচ্চার ব্যাপারটা ঠিক জিজ্ঞেস করে নিত। কিন্তু ও এতটাই উন্মাদ যে নিজের বেবির কথাটাও মনে নেই। নিবিড় দীর্ঘশ্বাস ফেলতেই চোখের কোণ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে নিচে পড়ল। পরের দিন বিকেল বেলা প্রিয়তা এখন শারীরিকভাবে অনেকটাই সুস্থ। কাল রাতে নিবিড় প্রিয়তাকে ঘুম পাড়িয়ে যাওয়ার পর থেকেই প্রিয়তা তাকে দেখেনি। নিবিড় সন্ধ্যায় এসে দেখে প্রিয়তাকে জুহি নিচে নিয়ে এসে বসিয়েছে। জুহি প্রিয়তাকে আগের সব কথা বলছে আর প্রিয়তা খিলখিল করে হাসছে, তবে নিজে থেকে কিছু বলছে না। নিবিড় চুপ করে উপরে উঠে যেতেই লক্ষ্য করল রিশাদ উপরের করিডোর থেকে প্রিয়তাকে অপলক দৃষ্টিতে দেখছে। নিবিড় উঠে গিয়ে রিশাদের পিছনে দাঁড়িয়ে, কুকুরের লেজ কখনো সোজা হয় না, আর সেটার আরেকটা প্রমাণ তুমি। রিশাদ চমকে পিছনে ফিরে, তুমি? হ্যাঁ আমি। তোমার সামনে দিয়েই উঠে এলাম। তুমি এতটাই মগ্ন ছিলে যে আমাকে খেয়াল করোনি। বেশ ভালো লেগেছে আমার। তবে এই মনটা যদি অফিসে কাজে দিতে তাহলে নিবিড় ইসলামের মতো একজন হয়ে যেতে। কথাটা বলেই নিবিড় তার ছেলে হাসি ফুটিয়ে নিজের রুমে গেল ফ্রেশ হতে।
তোয়ালেটা কাঁধে ঝুলিয়ে নিচে নেমে আসতে আসতে, জুহি, তোর ভাবি সকাল থেকে খেয়েছে? না ভাইয়া, ভাবি তো কিছু খেতে চায় না। জুহি উঠে গিয়ে নিবিড়ের পাশে দাঁড়িয়ে, জানো ভাবি দুপুরে কি করেছে? নিবিড় তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে, কি করেছে? রিশাদ ভাইয়াকে জড়িয়ে ধরেছে। নিবিড় থমকে গিয়ে, হট, তবে আর বলছে কি? অবশ্য আপু এই নিয়ে বাড়াবাড়ি করেনি। ভাবি যে নিজের ইচ্ছে থেকে করেনি আপু বোধহয় বুঝেছে। হঠাৎ ওকে জড়িয়ে ধরার কারণ কি? জুহি কিছু বলার আগেই প্রিয়তার দিকে খেয়াল করল নিবিড়। প্রিয়তা এক সিঁড়ি এক সিঁড়ি করে উপরে উঠে রিশাদের রুমের দিকে যাচ্ছে। জুহিকে নিবিড় থামিয়ে সেই দিকেই তাকিয়ে রইল। প্রিয়তা রিশাদের কাছে গিয়ে নাদিয়াকে দেখিয়ে, তুমি ওই বাজে মেয়েটার সাথে থাকছো কেন? তুমি তো থাকবে আমার সাথে। রিশাদ একবার নাদিয়ার দিকে আর একবার প্রিয়তার দিকে তাকাচ্ছে। নাদিয়া চোখ বন্ধ করে আশ্বাস দিল যাওয়ার জন্য। নিবিড় এইবার নিজেই উপরে উঠে এলো। কিছু বলতে যাবে তখনই নাদিয়া থামিয়ে, ভাই ওকে কিছু বলিস না, মেয়েটাকে দেখছিস না, কিছুই মনে নেই হয়তো ওর, তাই চিন্তা করছিস কেন? ও যখন রিশাদকে আপনই ভাবে ভাবুক না, তবুও সুস্থ থাকুক। রিশাদ তো আর ওকে খেয়ে ফেলছে না, তাই না? রিশাদ, তুমি ওকে ওর রুমে দিয়ে আসো, আর দেখো কিছু খাওয়াতে পারো কি না। রিশাদ না চাইতেই যেন চাঁদ হাতে পেয়ে গেছে, চোখে মুখে আনন্দের ঝলক। নিবিড় প্রচণ্ড রাগে নিজেকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে সজোরে একটা ঘুষি দিল। ঘুষি দেওয়ার পর খেয়াল করলো দেয়ালের আঘাতে নিবিড়ের আঙুলের পিঠে সামান্য থেতলে গেছে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।